চাচা, আপনি বলে খুব ভালো গান জানেন।
ওরে কি গান শুনবে তুমি বন্ধু, অনেক গানও জানি আমি আল্লাহর হুকুম তুমি আমি। ওরে মেয়ে পুরুষ বানায় আল্লাহ আমি তো জানি। ওরে মেয়ে মানুষ সারা জানি সংসার হয় না জানি। ওরে যা হই ভালো খালোই ভাঙা জানি। ওই যা হই দিয়ে মাছলে মালি থাকবে না খালো জানি। ওই খালোই তো ভাঙারে বন্ধু জানি।
হ্যাঁ, লাসা লাগবে আর কোয়া লাগবে?
ওই খালো তো মাছ থাকবে না জানি, মাছ থাকবে।